Assalamu alaikum. আজকে আবারও আপনাদের মাঝে একটা ভয়ঙ্কর কুফুরি বানবিদ্যা নিয়ে আলোচনা করব, যে বানবিদ্যাটা প্রয়োগ করলে আপনার কাঙ্ক্ষিত শত্রু সাথে সাথে মৃত্যু হবে, একদম সাথে সাথে। এটা কোনো মুখের কথা না বা এটা কোনো বানানোর কথা না, এটা সম্পূর্ণ বইয়ের কথা, বিদ্যার কথা। বিদ্যা পরীক্ষা করার পরে রেজাল্ট পাইছি, সেই রেজাল্টের কথা। তো ভিউয়ার্স, যারা শত্রু দ্বারা অত্যাচারিত হইতে হইতে নিজের জীবন অতিষ্ঠ হয়ে গেছে, ঠিক আছে, শত্রু আপনাকে ক্ষতি করতেছে, একের পর এক ক্ষতি করতেছে, কিন্তু আপনি শত্রুকে কিছুই করতে পারতেছেন না। কারণ দেখা গেছে শত্রু আপনার থেকে অর্থশালী বা ক্ষমতাশালী, শত্রুকে প্রকাশ্যে কিছু করার মতো কোনো সিস্টেম নেই। তো এখন যদি আপনি তাকে গোপনে তাবিজের মাধ্যমে তাকে বান মারতে চান, তাহলে এই বিদ্যার গুরুত্ব অপরিসীম। কেন এই বিদ্যাটা দিয়ে যে কাজ করছে, ঠিক আছে, তাদের মানে যারা কাজ করছে তাদের যে হয় না এরকম কোনো কথা কেউ বলতে পারবে না। কেন এটা পরীক্ষিত, একেবারে পরীক্ষিত, আমার নিজের পরীক্ষিত, আমি কাজ করে দেখা দিতে পারবো। এটা আপনার সামনে একই বসায় কাজ করে দেখা দিতে পারবো। তো এরকম একটা পরীক্ষিত বিদ্যা আজকে আপনাদের মাঝে আমি দিলাম, যেন আপনারা নিজেরাই এগুলা নিয়ে কাজ করতে পারেন। তো ভিউয়ার্স, অনেকে এই শত্রু মারতে গিয়ে অনেক কবিরাজ তান্ত্রিকের পিছিয়ে ঘুরতে ঘুরতে পায়ের জুতা শেষ করে ফেলছেন, টাকা পয়সা শেষ করে ফেলছেন। অনেকে নিজেও পণ্ডিতি করে অনেকবার করছেন ইউটিউবে দেখে দেখে, কিন্তু কোনো লাভ হয় নাই। আপনি করছেন কোনগুলা জানেন? যেগুলা বলা আছে এক মিনিটের মধ্যে কাজ হয়ে যাবে, আপনি সেইগুলা করছেন। আপনি কোন কবিরাজের কাছে গেছেন জানেন? যে কবিরাজ বলে যে পাঁচ মিনিটের ভিতরে মারা যাবে, যে কবিরাজ বলে শরীর বন্ধ থাকলে কাজ হবে না, যে কবিরাজ বলে তাকে পাঠা দিতে হবে, তাদের কাছে গেছেন। এইগুলা মানে হচ্ছে ভণ্ড মিথ্যা বানোয়াট। চোখ বন্ধ করে তাদেরকে আপনি মিথ্যা বানোয়াট ধরবেন। যারা বলবে এক মিনিটে কাজ হবে, এক মিনিটে কখনো কাজ হয় না। একটা তাবিজ করা লাগবে, তাবিজটা করতে গেলেও একটা দিন সময় লাগবে, এটার প্রভাব পড়তে তো কিছু সময় লাগবে। আপনি মুখ দিয়ে বললেন এক মিনিট, এক মিনিটের মধ্যে হয়ে গেল, এরকম না বিষয়টা। তো ভিউয়ার্স, আসলে আমি কারোর জন্য কারণ আমি দুর্নাম বলতে চাই না, কিন্তু এগুলো বলাও লাগে ভাই, না বললে তো হয় না। কারণ আপনি এগুলা ধোকা খাইতে খাইতে আপনার এখন কবিরাজের প্রতি বিশ্বাসই উঠে গেছে, আপনি এখন কাউরে বিশ্বাস করেন না। এই বিশ্বাসটাকে ফিরিয়ে আনার জন্য এই বিদ্যাগুলো আমি দিলাম, এই তাবিজগুলো ইউটিউবে দিলাম, যে আপনারা নিজেরা করে যেন রেজাল্ট পান এবং আপনাদের মনে যেন বিশ্বাস না আসলে কবিরাজি বলতে কিছু আছে। তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি শত্রু দ্বারা অত্যাচারিত হইতে হইতে একবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ফেরার কোনো রাস্তা নাই, তাকে মাইরে আপনাকে সামলে আগাইতে হবে, কারণ পিছনে তো দেওয়াল, পিছাইতে পারবেন, এখন তাকে মাইরে তারপর সামনে যাইতে হবে। তো তাদের জন্য এগুলা করা উপযোগী, কিন্তু অযথায় ফাইজলিমি মস্কারা করে যদি এগুলা করেন তাহলে এগুলা কিন্তু আরো উল্টা আপনার উপরে ইফেক্ট হবে।
তো ভিউয়ার্স, যারা অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছেন তারাই এগুলা করবেন। তো আমি কথা বাড়াবো না। কিভাবে করবেন? এটা করার আগে আপনাকে উপাস থাকতে হবে বা রোজা রাখতে হবে সারাদিন। সারাদিন থাকতে হবে, বৃহস্পতিবারের দিন সারাদিন রোজা রাখবেন। বৃহস্পতিবারের দিন গিয়ে রাত বারোটার পরে এই তাবিজটা লিখবেন, শুক্রবার পরে যাবে, রাত বারোটার পরে এই তাবিজটা লিখবেন। এবং এটা লিখবেন নিজের ঘরে বসে জায়নামাজ বিছিয়ে পশ্চিম দিক মুখ করে। আমি আবার বলছি, নিজের ঘরে বসে লিখবেন, পশ্চিম দিক মুখ করে জায়নামাজ বিছিয়ে লিখবেন, ঠিক আছে? লিখবেন আপনি কার উপরে? সাদা রেশম কাপড় উপরে লিখবেন, ঠিক আছে? কিভাবে লিখবেন, কি কালি দিয়ে লিখবেন? যখন লিখবেন মুখের ভিতরে আপনার একটা পয়সা রাখবেন, মুখের ভিতরে একটা পয়সা রাখি, ঠিক আছে? শত্রুর কথা ভালোভাবে স্মরণ করি তাকে মনে মনে ভেবে তাবিজ লিখবেন। এবং সাদা রেশম কাপড়ের উপরে আপনি কুমকুম আর লাল চন্দন আছে, লাল চন্দন, লাল চন্দন আর কুমকুম, এই দুইটা জিনিস মিশ্রিত করবেন। মিশ্রিত করে এর ভিতর আপনি শুকরের তেল দিবেন, এগুলা কিনতে পাওয়া যায়। শুকরের তেল দিয়ে মিশ্রিত করবেন, দেখবেন একটা আটার মতো কালির মতো হবে। সেই কালি ধারা, ঠিক আছে, বাঁশের কলম, বাঁশ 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 দিয়ে কলম বানায়, ঠিক আছে, বাঁশ বা কাঠ দিয়ে বানাইলেও হবে, ঠিক আছে। কিন্তু কাঠটা যদি মানে কোনো ফলদার গাছের হলে হবে না, নিম গাছ, ঠিক আছে, সেগুন গাম, সেগুন গাছ আছে, এগুলা দিয়ে আর কি, এগুলা দিয়ে আপনি কলম বানায় সেই কলম দিয়ে সাদা কাপড় উপরে এরকমভাবে তাবিজটা লিখবেন, আমি যেভাবে লিখছি। তো এভাবে সুন্দরভাবে লিখবেন। হ্যাঁ, লিখার পরে আপনি নিচে শত্রুর যে নাম এবং শত্রুর বাবার নাম লিখে দিবেন, এটা ছেলের ক্ষেত্রে। মেয়ে হইলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখে দিবেন। মেয়ে যদি বিবাহিত হয় তাহলে স্বামীর নাম লিখে দিবেন। এভাবে সুন্দর করে লিখে দিয়ে তাবিজের উপর আতর দিবেন, সুন্দর করে চতুর্দিকে আতর দিবেন, আগরবাতির ধোঁয়া দিবেন, আগরবাতি ধোঁয়া, যে আগরবাতি সামলা আছে আগরবাতির ধোঁয়া দিবেন তাবিজের ভিতরে, তাহলে তাবিজটা জাগ্রত হয়ে গেল গা। হ্যাঁ, ধোঁয়া দেওয়ার পর তাবিজটাকে সুন্দর করে বলটায় তাবিজের ভিতরে সুগন্ধি তেল দিয়ে তাবিজটাকে মাখাবেন। মাখায় তাবিজটা নিয়ে শত্রুর বাড়ি যেদিকে, শত্রুর বাড়ির দিক মুখ করে বাম হাত দিয়ে আপনি মোমের আলোতে তাবিজটা পুরাবেন। তো আপনি একবারে একটা তাবিজ পুরাবেন, তাবিজ পুরানো শেষ, শত্রুর সাথে সাথে খতম, এখানে কোনো দ্বিতীয় কোনো অপশন নেই, ঠিক আছে? পরীক্ষিত ভাই, এগুলো মুখের চাপা না, পরীক্ষিত বিদ্যার চাপা, যে আমার কাছে অ্যাভেলেবেল বিদ্যা আছে। কারো যদি কিতাব লাগে আপনি বলতে পারেন, মানে বাংলাদেশের মধ্যে এমন কোনো কিতাব নেই আমার কাছে না আছে, এমন কোনো কিতাব নাই, ঠিক আছে? যে কোনো কিতাব লাগলে নিতে পারেন, কোনো সমস্যা নেই, হাদিয়া প্রযোজ্য।